লারিজানির ওই রিয়াদ সফরে তার সঙ্গী হয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক ডেপুটি সেক্রেটারি আলী বাঘেরি কানি ও পারস্য উপসাগর বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ আলী বেগ। তারা সাম্প্রতিক আঞ্চলিক উন্নয়ন ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। পরে সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সঙ্গেও বৈঠক করেন লারিজানি। সেখানে উভয় নেতা নিরাপত্তা ও স্থিতিশীলতা অর্জনের প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন। সৌদি সফরের আগে লেবানন ও ইরাক যান লারিজানি। এই প্রতিটি দেশেরই আলাদা আলাদা ভূরাজনৈতিক প্রতীকী গুরুত্ব রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইচ্ছাকৃতভাবেই একটি আঞ্চলিক নিরাপত্তার নকশা দৃঢ় করতে চাইছে। বৈরুত ও বাগদাদ সফর নিয়ে অতটা আগ্রহ না থাকলেও সৌদির সঙ্গে ইরানের দহরম মহরম আলোচনার জন্ম দিয়েছে। কেননা কাতারে ইসরায়েলের হামলার বেশ কয়েকদিন পর এই সফর অনুষ্ঠিত হয়। গেল জুনে কাতারে হামলা চালানোর পর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে যোগাযোগ করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এটাকে সৌদির সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত বলে জানিয়েছেন বিশ্লেষকরা। আর সর্বশেষ এই সফরকে সৌদির মন জয়ের প্রচেষ্টা হিসেবেই দেখা হচ্ছে। কিন্তু দুই দেশের মধ্যে এখনও ভূ রাজনৈতিক পার্থক্য বিরাজ করছে। আবার ইরান যদি প্রক্সির খেলা শুরু করে, তাহলে রিয়াদ তেহরান সম্পর্ক আবারও তিক্ত হয়ে উঠতে পারে।